হাই ফ্রেন্ড, আমি Rumki ছোট্ট কিচেনের থেকে Rumki. আজকে তোমায় নিরামিষ দিনে একটা সুস্বাদু রেসিপি করে দেখাবো, পনির ভাপা। তার জন্য প্রয়োজন পনির, 2 চামচ টক দই, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য লবণ, চেরা কাঁচা লঙ্কা, এখানে আছে সর্ষে পোস্ত আর তিল, আর লাগবে কাঁচা সর্ষের তেল। তো আমি শুকনো উপকরণগুলো পেস্ট করে নিয়ে আসব। আর তার আগে আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি পনিরটা ভাপা দেওয়ার জন্য। আমার মশলাটা পেস্ট করা হয়ে গেছে, টক দইটাও এর সঙ্গে একসঙ্গে ফাটিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো জলটাও গরম হয়ে এসেছে। তো আমি পনিরটা একটু ম্যারিনেট করে নেব। প্রথমে মশলাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। দেখো আমার মশলাটা মেশানো হয়ে গেছে। এর মধ্যে দেবো পনির, কেটে রাখা পনিরগুলো দিয়ে দেব। ভালো করে মশলার সঙ্গে পনিরগুলো মিশিয়ে নেব। এর মধ্যে আমি কোনো জল দেব না। ওপর দিয়ে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবার দেব কাঁচা সর্ষের তেল। এবার আমি ঢাকনাটা আটকে 10 মিনিটের জন্য ভাপাতে দিয়ে দেব। আমি ফিরে আসছি 10 মিনিট পর।
দেখো 10 মিনিট পরে আমি আবার ফিরে এসেছি। এবার দেখবো আমার পনির ভাপাটা হয়েছে নাকি।
দেখো আমার পনির ভাপাটা সম্পূর্ণ রেডি। এবার আমি ঘরে নামিয়ে নেব। তো আজকে রান্না কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের জন্য টাটা।